শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবাহ যার বিশেষ তৌফিকে আমরা তার দিনের পথে চলার সৌভাগ্য লাভ করেছি তার প্রিয় রাসুল মুহাম্মদ সাল আলী সাল্লামের অনুসারী হওয়ার সৌভাগ্য লাভ করেছি যিনি আমাদেরকে এই মর্যাদা দিয়ে সৌভাগ্যবান করেছেন তার এই প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ অতপর অসংখ্য সালাত সালাম পেশ করছি প্রিয় রাসুল মোহাম্মদ সাল আলী সাল্লাম তার আসহাবিকেরাম আহলে বৈদ শেষ দিবস পর্যন্ত তার প্রতিটি এক অনিষ্ঠ অনুসারীদের উপর সমাবেত মুসল্লিবৃন্দ চলছে হিজরি বর্ষের রবিউল আউয়াল মাস আমাদের চাঁদ দেখা অনুযায়ী আজকে রবিউল আউয়াল মাসের নয় তারিখ মাস শুরু হতে না হতে এক শ্রেণীর নামধারী মুসলিমদের বিশেষ কার্যক্রমে তাদের গুরুত্ব বেড়ে যায় তারা মনে করে এটাই তাদের জীবনের সবচেয়ে বড় উৎসব এটাই তাদের জীবনের সবচেয়ে বড় এই অথচ চোদ্দ বছত চোদ্দ বছর পূর্বে চোদ্দ বছর পূর্বে আল্লাহ সুহান তার প্রিয় নবী মুহাম্মদ সাল আলিহাল্লামের মাধ্যমে ঘোষণা দিয়েছেন আল্লাহ বলেন হে নবী বলে দাও

যে তারা খুব ভালো কাজ করছে তারা ধারণা করে বসে থাকবে যে তারা খুব ভালো কাজ করছে মোহাম্মদ সাল আলী সাল্লামের মাধ্যমে চোদ্দ শত বছর আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন বাস্তবে লক্ষ্য করুন আজকে একজন মানুষ নিজেকে মুসলিম পরিচয় দিয়ে সকল ঈদের সেরা ঈদ হিসাবে পালন করে তা হচ্ছে আগামী কেন্দ্র করে নবী মুহাম্মদ সাল আলিহাল্লামের জন্মদিবস হিসাবে নির্ধারণ করে তাদের শুধু ঈদ নয় শুধু আমল নয় সকল সেরা ঈদ বলে তারা বিশ্বাস করে অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনেই তাদের সব হারিয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে আর নিজেরা মনে করবে আমরা খুব ভালো কাজ করছি সমবেত মুসল্লিবৃন্দ সুতরাং প্রতিটি মুসলিমের জানা উচিত যে বারোই রবিউলা একটি ঐতিহাসিক দিন এগারোতম আউ্বাল তারিখ বারো সোমবার একটি ঐতিহাসিক দিন যেই দিনে নবী মুহাম্মদ সাল আলী সাল্লাম তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এটি তার মৃত্যু দিবস এটি নিশ্চিত কোন জন্মদিবস নয় এটি হলো নিশ্চিত মোহাম্মদ সাল আলী সাল্লামের মৃত্যু দিবস লক্ষ্য করুন এই রবি হল ওয়াল বারো তারিখ সোমবার সকাল আট থেকে নয়টার দিকে আল্লাহ যিনি তার কোলে নবী আলাইহি ওয়াসাল্লামের মাথা নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে কঠিন দিন সবচেয়ে কঠিন বেদনাদায়ক দিন ওম্মার জন্য সবচেয়ে কঠিন বেদনায়ক দিন বুখারীর হাদিস ৪৩৫ নম্বর হাদিস

এত খাদু কবর আম বে আই হিন্না ইউ হফ দর ও ইয়েদ এবং খ্রিস্টানদেরকে তাদের প্রতি আপনার লানত তাদের প্রতি আমরা শাস্তি আল্লাহ রহু কেন এত খাদু কবর আম সেই এহুদ এবং খ্রিস্টানেরা তারা তাদের নবীদের কবর গুলিকে শেষদার স্থান বানিয়ে নিয়েছে আল্লাহ আকবর দিনটি কবে দিনটি হলো বারোই রবি নবী মুহাম্মদ সাল আলী হুসাল্লাম তার জীবদ্দশায় অগণিত অসংখ্যবার এই বিষয়ে সতর্ক করেছেন জীবনের শেষ মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাচ্ছেন সেই মুহূর্তেও সতর্ক করলেন যারা আজকে তাদের নবীদের কবরকে কেন্দ্র হিসাবে বানিয়ে নিয়েছে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা একটু ভেবে দেখবেন নবী মোহাম্মদ সাল আলী হোসাল্লাম জীবনের শেষ দিন শেষ মুহূর্তে যখন তিনি বিদায় নেওয়ার জন্য ছটপট করছেন সেই মুহূর্তেও তিনি সতর্ক করলেন যারা কবর মাজার কেন্দ্রিক এই সেরকি কর্মকাণ্ডে জড়িয়ে রয়েছে তাদের প্রতি আল্লাহ লানত বর্ষণ করলেন অন্য বর্ণনায় এসেছে কাতাল্লাহু আল-ইয়াহুদা ওয়ান-নাসারা আল্লাহ সেই ইহুদি এবং নাসারাদেরকে ধ্বংস করে দিয়ে কারণ কি তারা তাদের নবীদের কবরকে শেষদার স্থান বানায় নিয়েছে যদি ইহুদ এবং খ্রিস্টানদের এই অপরাধের কারণে নবী মোহাম্মদ সাল্লাম জীবনের শেষ দিন শেষ মুহূর্তে কঠিন অবস্থাতেও আল্লাহর কাছে এই বদ করেন তাহলে এই বদ্র কি তাদের জন্য নয় যারা তাদের তথাকথিত ওইয়া ওইয়াদের কবরগুলিকেও শেষদার স্থান বানায় নিয়েছে অবশ্যই তাদের জন্য এ বদ তাদের জন্য এ তাদের জন্য এ অভিশাপ কিন্তু বিষয়টা আজকে উল্টা হয়ে গেছে সেই কবর পূজারী সেই মাজার পূজারী সেই মুশরেকের দল যাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ থাকে না যারা ইসলামে কোনোভাবে টিকে থাকতে পারে না তাদের এই প্রকাশ্য স্পষ্ট শেরকে লিপ্ত হওয়ার কারণে শেরকের আয়োজনের কারণে শেরকের প্রতি মানুষকে আহ্বানের কারণে প্রতি মানুষকে জড়িয়ে দেওয়ার কারণে যারা কোনোদিন মুসলিম থাকতে পারে না তারাই আবার এই হিসাবে পালন করে লা বিল্লাহ আল্লাহ সুবাহ তাদের এই নাটকীয় কাজগুলিকে চোদ্দ বছর পূর্বে করানুল কারিমে স্পষ্ট ভাবে তুলে ধরলেন এবং ঘোষণা দিলেন

তাদের মাদারকে সংরক্ষণ করার জন্য তাদের কাজগুলিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য যদি আপনি মুসলিম হন আপনার জন্য একান্ত কর্তব্য তথাপথিত এই মাজার ও কদার অপর পূজারীর বিরুদ্ধে আপনাকে সচ্চার হতেই হবে এটি ইমামের দাবি এটি তহিদের দাবি এটি ইসলামের দাবি এটি আপনি নবী মোহাম্মদ সাল আলী হুসাল্লামের অনুসারী হিসাবে দাবি করলে আপনার দায়িত্ব কর্তব্য এটি সমবেত মুসল্লি বৃন্দ সুতরাং তাহলে কি বলবো যে যে মাজার ভাঙার স্লোগান শুরু হয়েছে সংস্কার শুরু হয়েছে আমিও কি সেই মাজার ভাঙার স্লোগানে সংস্কারে আমিও কি নামব জবাব মনে রাখবেন

তাহলে কথা তারা প্রতিরোধ করবে যদি তাও অক্ষম হয় তাহলে সে তার আন্তরিকভাবে ঘৃণার মাধ্যমে প্রতিরোধ করবে তবে এটি হলো দুর্বল ইমানের বিষয় আমরা বলব এই ধরনের প্রকাশ্য একটি শেরকের কাজ নবী মোহাম্মদ সাল আলী সাল্লাম তার জীবনের শেষ মুহূর্তে শেষ দিনে যেই বিষয়ের ক্ষেত্রে কঠিন ভাবে সতর্কবাণী উচ্চারণ করেছেন সুতরাং এর চেয়ে জঘন্য নোংরা কাজ আর হতে পারে না আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য নোংরা কাজ হলো শেরকের কাজ আর এটি হলো একটি শেরকের কেন্দ্র এটি শেরকের একটি উৎসব দেখা যায় সেই মাজার পূজারীরা কিভাবে তারা গাজা নিয়ে ব্যস্ত কিভাবে তারা যত রকমের শেরকি কর্মকাণ্ড ইসলাম বিরোধী সবগুলি হলো তাদের কর্মকাণ্ড এগুলি নিয়ে তারা ব্যস্ত সেগুলির দিকে তারা মানুষকে আহ্বান জানায় শুধু আহ্বান নয় সেটাকে প্রতিষ্ঠিত রাখতে তারা জিহাদ ঘোষণা করছে সুতরাং আপনার যদি ইমান থাকে তাহলে আপনাকেও একই ভাবে প্রতিরোধে নেমে আসতে হবে এর অর্থ এই নয় তাহলে আপনি সালাদ সালাতের পরে সদন বলে গিয়ে আপনি রক্তাক্ত পরিবেশ তৈরি করবেন না কখনো নয় মনে রাখবেন ইসলামে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে অন্যায়ের প্রতিরোধ করার এই অন্যায়টা বিভিন্ন স্তরের হতে পারে আপনি ব্যক্তি হিসাবে শক্তি প্রয়োগ করেও সেই অন্যায়ের প্রতিরোধ করবেন যদি সেটা ন্যায় সেখানে প্রতিষ্ঠা করতে পারেন আর যদি দেখা যায় ব্যক্তি হিসাবে সেই শক্তি প্রয়োগ করে আপনি অন্যায় প্রতিষ্ঠা অন্যায় প্রতিরোধ করে ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে অন্যায়টা আরো দ্বিগুণ হয়ে যেতে পারে সেখানে হয়ে যেতে পারে তাহলে এই দায়িত্ব আপনার ব্যক্তি হিসাবে নয় এটি হলো প্রশাসনের দায়িত্ব সেই ক্ষেত্রে আমরা বলবো এই মাজার কবর পূজার কেন্দ্রিক কর্মকাণ্ডগুলি এগুলি বিভিন্ন স্তরে রয়েছে কতটি এমন যেখানে আপনার মতো ব্যক্তি গিয়ে সেখানে কুলাতে পারবে না সেটি অবশ্যই প্রশাসনের প্রশাসনের ব্যবস্থাপনায় সেটি হতে হবে সেখানে আপনি একা গিয়ে যদি এই ধরনের কিছু প্রতিবাদমূলক করতে চান তাহলে সেখানে উপকারের যে ক্ষতির হওয়ারই আশঙ্কা বেশি রয়েছে তাই সেটা থেকে আপনি দূরে থাকবেন আপনি প্রশাসনের প্রশাসনের কাছে করবেন, করবেন, চাইবেন, প্রশাসনকে প্রশাসনকে উদ্বুদ্ধ আহ্বান জানাবেন আবার কতগুলি জায়গা রয়েছে যে জায়গায় আপনার মতো একজন ব্যক্তি হয়তো যথেষ্ট হতে পারে সেটাকে নিভিয়ে দিতে সেটাকে নিশ্চিন্ন করে ফেলতে কোন রকমের বিরূপ প্রতিক্রিয়া সেখানে তৈরি হবে না কোন রকমের বড় সমস্যার সৃষ্টি হবে না তাহলে অবশ্যই সেখানে আপনি আবার প্রশাসনের দোহাই দিয়ে চুপ করে থাকবেন তা চলবে না সেখানে আপনি যেহেতু সক্ষম আপনি সেখানে ব্যবস্থা নেবেন সেই অন্যায় প্রতিরোধের জন্য এটি হলো ইসলামের বিধান তথা সবটা আমরা বলতে চাই সবটাকে সমানভাবে দেখে জড়িয়েও যাওয়া যাবে না আবার সবটাকে সমান মনে করে ছেড়েও দেওয়া যাবে না উদাহরণস্বরূপ ইসলাম বলে যে ইমানের সত্তর অধিক শাখা প্রশাখা রয়েছে সর্ব উৎকৃষ্ট শাখা হলো বলা সর্ব সর্বনিল্ল শাখা হলো রাস্তা থেকে ক্ষতিকারক কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলা আপনার ইমানই দায়িত্ব হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলতে হবে রাস্তায় কষ্টদায়ক বস্তু বিভিন্ন রকমের হতে হতে পারে পারে বস্তু কষ্টদায়ক বস্তু বড় হতে পারে আপনার ইমানই দায়িত্ব সেটাকে সরানো যদি বিষয়টা এমন হয় কষ্টদায়ক বস্তু বড় যেটি আপনার ব্যক্তির পক্ষে কখনো সম্ভব নয় তাহলে ইসলাম আপনাকে সেটি দায়িত্ব দেয়নি সেটি প্রশাসনের সহযোগিতায় আপনি সরানোর ব্যবস্থা নেবেন আর যদি ছোট হয় আপনি ব্যক্তি হিসাবে সেটিকে সরিয়ে ফেলতে পারেন তাহলে ইসলাম আপনাকে দায়িত্ব দিয়েছে আপনি ওটিকে সরিয়ে ফেলবেন দেখিও আপনি এড়িয়ে যেতে পারবেন না ঠিক একই ভাবে সেই মাজার ও কবরের বিষয়গুলিও আমরা ব্যবস্থা নেব আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন সমাবেত সমবেত মুসল্লিবৃন্দ কমপক্ষে আপনাকে অবশ্যই এই বিষয়ে মানুষের কাছে সঠিক তথ্যগুলি কখনো ইসলাম সমর্থন করে না ইসলামের অনুমতি নেই বরং কবর কেন্দ্রিক কোন মানুষ মারা গেলে সেখানে ওই মৃত ব্যক্তির কবরকে কেন্দ্র করে কোন স্মৃতিসৌধ নির্মাণের সুযোগ নেই কোন ভবন নির্মাণের সুযোগ নেই সেখানে নাম লিখে নামপ্লেট দেওয়ার আর কোনো সুযোগ নেই সেখানে কোনো চাচ্চিক্য করে করার কোনো সুযোগ নেই সবগুলি হলো নিষিদ্ধ এই বিষয়টিকে বেশি বেশি মানুষের শিক্ষায় যদি আমরা তুলে দিতে পারি বলতে পারি তাহলে ইনশাআল্লাহ হতে পারে একদিন সেই জাতি যারা আজকে এটাতে লিপ্ত তারাই সেটা থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ সমবেত মুসল্লি ভাইগণ সুতরাং নবী মুহাম্মদ সাল আলী হোসাল্লামের এই বারোই রবি এই জীবনের শেষ দিনটি মৃত্যু দিবস সেই মৃত্যু দিবসে কখনো তথাকথিত ঈদ নয় কখনো মিলাদ নয় কখনো কোনো উৎসব নয় বরং এই দিনটিতে সকলেই সজাগ হয়ে আওয়াজ তোলা উচিত এই দিনটিতেই নবী মোহাম্মদ সাল্লাম কবর মাজারের বিরুদ্ধে নবী মোহাম্মদ সাল্লাম সতর্ক বাণী উচ্চারণ করেছেন এই দিনটিতেই বিশ্বাস করে নবী সাল্লাম সতর্ক করেছেন তাই সেই নবী সাল্লামের সন্না অনুযায়ী আপনি এই দিনটিতে সেই কর্মসূচি বিশেষ করে আপনি সর্বদাই পালন করবেন তবে বিশেষ করে ওই দিনটিতে আরো যদি আমরা সেই কর্মসূচি স্মরণ করে দিতে পারি তাহলে ইনশা আল্লাহ

এই মাজারের বিরুদ্ধেও সচেতন কবরের বিরুদ্ধেও সচেতন শেরকের বিরুদ্ধেও সচেতন বেদার বিরুদ্ধেও সচেতন এবং তাও পথে আপনি সন্ন্যার পথে চলতে এর মূল বিষয় হল আল্লাহ সুহান হওয়া তাআলা আপনাকে আহলুল হাদিস হওয়ার সৌভাগ্য দান করেছেন আলহামদুলিল্লাহ কারণ শুধু বাংলার বুকে নয় গোটা বিশ্বের বুকে আপনি খুঁজে দেখুন কোন আহলুল হাদিসকে কবর পূজারি পাবেন না কোন আহুল হাদিস কে মাজার পূজারি পাবেন না যতক্ষণ তার বিবেক রয়েছে এবং সে জানে যে আমি আহুল হাদিস তার ভিতরে এই আকিদা প্রতিষ্ঠিত হয়েছে যে আহলুল হাদিস কখনো মাজার পূজা কবর পূজায় জড়িত হতে পারে না সুতরাং এটি আহলুল হাদিসদের জন্য একটি বড় সৌভাগ্যের বিষয় আমরা যেন শুধু এই ক্ষেত্রে নয় সকল ক্ষেত্রে খাতি নির্ভরযোগ্য اهل হাদিস হয়ে জান্নাতের পথ আমরা নিশ্চিত করে নিতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন আমিন সমবেত মুসল্লিবৃন্দ চলছে সংস্কারের পর্ব আসলে সংস্কারের সুযোগও সব সময় সমানভাবে আসে না সংস্কারের পরিবেশও সব সময় সমানভাবে থাকে না সংস্কার এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে আল আম্রুবিল মাহ রুফ অন্যহি আনিল মুংকার সব কাজের আদেশ দেওয়া খারাপ কাজে বাধা দেওয়া এটি হলো মূলত সংস্কারের একটি মূল বিষয় একজন মুসলিম যার ভিতরে ঈমান রয়েছে তৌহিদি চেতনা রয়েছে সোন্নার চেতনা রয়েছে সে তার গোটা জীবনেই অন্যায়ের বিরুদ্ধে সংস্কার এর ভূমিকা সে রাখবে এটি হলো ঈমানের বৈশিষ্ট্য এটি হলো মুসলিমের বৈশিষ্ট্য তবে সংস্কারের সব সুযোগ তো সব সময় সমান আসে আসে না। যখন তখন আপনাকে সম্ভব অনুযায়ী করার চেষ্টা করতে হবে তবে মনে রাখবেন এটি মন বলে দিতে চাই সংস্কার করতে গিয়েও আপনি অতি উৎসাহী হয়ে ভালো করতে গিয়ে মন্দ করে বসবেন কারো প্রতি প্রতিহিংসা প্রকাশ করতে গিয়ে আপনি কাউকে ক্ষতিগ্রস্ত করে ফেলবেন তাহলে আবার আল্লাহর কাছে আপনাকে জবাবদিহির সম্মুখীন হতে হবে এমন নয় আপনি এতই সংস্কার পন্থী হয়ে গেলেন মানুষের প্রতি আবার সংস্কার করতে গিয়ে অবিচার শুরু করে দিলেন সংস্কার করতে গিয়ে জুলুম শুরু করে দিলেন তাহলে এই সংস্কার কখনো ইসলাম সমর্থন করে না এই সংস্কারকে অবশ্যই ইসলাম বাধা দেয় নিষেধ করে এবং বিরত থাকার জন্যই নির্দেশ দেয় সমবেত মুসলিম বৃন্দ সংস্কারের সুযোগে সদ্ব্যবহার অবশ্যই করবেন এসেছে আমাদের দেশের জাতীয় সংগীত নিয়েও কথা সামাজিক সেই যোগাযোগ মাধ্যমেও আমরা দেখছি বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন কোন সন্দেহ নেই এ দেশ মুসলিম অধ্যুষিত দেশ এ দেশের কালচার হবে মুসলিম ইসলামের আলোকে কালচার এ দেশের সংস্কৃতি হবে ইসলামী সংস্কৃতি এ দেশের সবকিছুই হবে যেহেতু মুসলিম অধ্যুষিত সবকিছুই হবে ইসলামের আলোকে এটি প্রতিটি মুসলিমের বিশ্বাস থাকতে হবে তবে এর অর্থ এই নয় মুসলিম অধ্যুষিত দেশ ইসলামী কালচার হবে এর মানে এই নয় কোনো অমুসলিম থাকতে পারবে না অমুসলিমেরা জুলুম নির্যাতনের শিকার হবে তা কখনো হতে পারে না ইসলাম কখনো মুসলিমদের মাঝেও কোন অমুসলিমও যদি থাকে তার প্রতি জুলুম নির্যাতন করার অনুমতি আপনাকে ইসলাম কখনো দেয়নি একজন হতে পারে অমুসলিম হিন্দু হোক বৌদ্ধ খ্রিস্টান হোক আপনার যদি প্রতিবেশী হয় আপনি বলতে পারবেন না এ তো একজন অমুসলিম প্রতিবেশী কেন আমি তার সাথে ভালো আচরণ করব। কোন বলার আপনার সুযোগ নেই প্রতিবেশী হিসাবে তার হক আপনাকে দিতেই হবে এটাই বলে আবার ইসলাম সুতরাং কেউ যদি অপপ্রচার করে যে আমরা দেশে ইসলামী বা ও নিয়মকানুন সবকিছুই করব। এর মানে অমুসলিমদের প্রতি জুলুম অত্যাচার শুরু করব। এটি কখনো হতে পারে না এটি ইসলামের নামে অপপ্রচার এটি ইসলামের নামে অপব্যাখ্যা এটি ইসলামের নামে ইসলাম বিরোধিতা সুতরাং আমরা বলব একদিকে অবশ্যই আমরা ইসলামের সবকিছু পরিপূর্ণ হওয়ার চেষ্টা করব অপর দিকে যেন অন্যের প্রতি আবার অবিচার না হয় আমরা খেয়াল করব। মুসলিমদের জাতীয় সংগীত কোনো হতেই হবে এমন ইসলামের বিধান নয় যে একটা জাতীয় সংগীত থাকতেই হবে এমন নয় নবী মোহাম্মদ সাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র গড়েছেন ইসলামী দেশ ছিল খোলাফায় রাশি দিনের কই মোহাম্মদ সাল্লামের খোলাফায় রাশি দিনের তো কোনো ইসলামী জাতীয় সঙ্গীত খুঁজে পাওয়া যায় না তাদের তো কোনো ইসলামী জাতীয় সঙ্গীত ছিল না সুতরাং জাতীয় সঙ্গীত হতেই হবে এমন কোন বিষয় নয় এক নম্বর কথা দুই নম্বর কথা যদিও কোনোভাবে হয়েই যায় জাতীয় সঙ্গীত মুসলিমদের জাতীয় তাহিদ সন্ন্যার চেতনা যেখানে থাকবে মুসলিম নতুন প্রজন্ম যাতে তারা একদিকে ইসলামের প্রতি তাদের ভালোবাসা তৈরি হবে অপরদিকে দেশের প্রতি তাদের ভালোবাসা তৈরি হবে এমন ভাবে হবে কিন্তু এমনটি তো কখনোই হতে পারে না যেই সঙ্গীতে মানুষের ভিতরে সের কি কুফরি মতবাদ মানুষের ভিতরে প্রতিষ্ঠিত হবে এমন সঙ্গীত তো কখনোই মুসলিমদের জন্য শোভা পায় না সুতরাং সুযোগ পেয়ে থাকলে এটিও আপনাকে চেষ্টা করতে হবে বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে রয়েছে যাদের অধিকাংশ আমরা বলব তাদের একটা ভালো চিন্তা রয়েছে তারা ভালো জিনিসকে খুঁজতে চান ভালো জিনিসকে দেশের জন্য কাজে লাগাতে চান এই ক্ষেত্রে প্রতিটি দেশের নাগরিকের একান্ত দায়িত্ব হবে যারা দেশের ভালো করতে চাইবে তাদেরকে সহযোগিতা দেওয়া তাদের ভালো কাজের ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা দেওয়া উদ্বুদ্ধ করা এটি ইসলামের নির্দেশ সুতরাং এই সুযোগটিকে আপনি কাজে লাগাবেন লাগিয়ে যত রকমের সংস্কার রয়েছে ইসলামের আলোকে নিজের ব্যক্তি স্বার্থের আলোকে নয় সেটি হলো ইসলামের আলোকে দেশের আলোকে দেশের স্বার্থের আলোকে সেগুলিকে আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে সে তফিক দান করুন বিশেষ করে এই জাতীয় সঙ্গীত যেটি রয়েছে সেই শব্দগুলি আমরা জানি এখানে মা বলে যদিও দেশকে সম্বোধন করা হয়েছে দেশকে মা বানানো হয়েছে কিন্তু এর অপর একটি দিক হলো তৈরি যেহেতু এই সঙ্গীত বা উপস্থাপন যেহেতু হয়েছে বা সংকলন যেহেতু হয়েছে বা সম্পাদনা যেহেতু হয়েছে হিন্দু মানুষের পক্ষ থেকে সুতরাং হিন্দুদের বড় দেবতা হলো মা সেই দিক থেকেও এখানে এটিকে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই সুতরাং এটিতে অবশ্যই শেরকের গন্ধ রয়েছে অবশ্যই কুসংস্কারের গন্ধ রয়েছে অবশ্যই ইসলামী বিরোধী চিন্তা সেটির ভিতরে রয়েছে সেই দিক থেকে অবশ্যই আমাদের সকলকে সুন্দরভাবে কথা মনে রাখবেন সংস্কার করতে হবে কিন্তু সেটি হবে সুন্দর ভাবে সেটি যেন ক্ষতিকারক ভাবে নয় আপনি সংস্কারের নাম দিয়ে রাজপথে নেমে সব চলাচল বন্ধ করে দিবেন আপনার একটা ছোট্ট জিনিসের জন্য আপনি নামলেন নেমে গোটা ঢাকা শহরের যানজট সৃষ্টি করে সবাই আপনি ক্ষতিগ্রস্ত করলেন অসুস্থ রুগী অ্যাম্বুলেন্স নিয়েও দ্রুত দেওয়ার চেষ্টা করে তার পথ আপনি বন্ধ করে রাস্তায় মৃত্যু ঘটানোর ব্যবস্থা করলেন তাহলে আপনার এই সংস্কারের কখনো প্রয়োজন নেই এই ধরনের সংস্কার এটি আত্মঘাতী সংস্কার এটি দেশের ক্ষতিকারক সংস্কার সুতরাং সেই সংস্কারের ওই পদ্ধতি নীতি অবলম্বন নয় যেই নীতি সেটি দেশের কল্যাণে জাতির কল্যাণে ইসলামের কল্যাণে সেই নীতি অবলম্বন করেও আমরা আল ভালো কাজের আদেশ এবং খারাপ কাজের নিষেধ অবলম্বন করার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করবো